দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে।
কার
তো দর্শক, আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজ এবং রসুন এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয় সেগুলো কিন্তু দর্শক আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই দর্শক কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন।
দোকানের নাম?
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মাশাল্লাহ ট্রেডার্সে, ঢাকা শ্যামবাজার। যারা যারা এখানে আসতে চান দর্শক অবশ্যই এই নম্বরে কল দিয়ে কিন্তু ঢাকা শ্যামবাজারে এখানে আসলে কিন্তু পাইকারি দামে দেশি পেঁয়াজ আলুগুলো আজকের বাজারের কেমন দামে চলে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে আছে দেশি আলু, সকল পণ্যর দামগুলোই দর্শক আজকে আমরা জানবো। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমার নাম রিপন সাহা,
তো ভাইয়ের নাম কি? রিপন সাহা ভাই। আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
আজকের বাজারে ভাই পেঁয়াজের দামটা হচ্ছে আপনার কোয়ালিটির উপর। যেমন আজকে এই যে আমাদের ঘরে আজকে মনে হয় যে এটা মার্কেটের সেরা পেঁয়াজ, একদম মোটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হুম,
এটা আপনার কস্টিং খরচ সহকারে তিরাশি টাকা পড়তে পড়ছে আজকের বাজারে, মানে ব্যাপারীর যে হাট থেকে কিনে আনছে তিরাশি টাকার মতো পড়তে পড়ছে।
তেরাশি টাকা। হুম হুম হুম
কিন্তু শ্যামবাজার তিরাশি টাকা আজকে বাজার নাই। মাতার বাজার আশি একাশি সবচেয়ে হাই। এই মালটা বিরাশি টাকা বিক্রি করছি ভাই, তারপরেও ব্যাপারীর এক টাকা লস।
বিরাশি টাকা। হুম হুম এইটা এইটা কোথার?
আর এটা আপনার ফরিদপুরেরই, ফরিদপুর
এটা ফরিদপুরের না পাংশার? ফরিদপুরেরটা আজকে বিরাশি বিক্রি করছেন।
বিরাশি টাকা বিক্রি করছি। এটা মোটার কারণে, এটা সাইজ ভালোর কারণে, কোয়ালিটি ভালোর কারণে।
ও, কোয়ালিটি ভালো অনেকটা।
আর আরো আছে যে এদিকে আছে দেখেন, যে এই পেঁয়াজগুলা বিক্রি করলাম আটাত্তর টাকা উনাশি টাকা।
হুম হুম এগুলো আটাত্তর টাকা উনআশি টাকা।
হ্যাঁ
এগুলো হচ্ছে আটাত্তর টাকা উনআশি টাকা করে। এটাও ফরিদপুরের,
হ্যাঁ, এটাও ফরিদপুর,
এইটাও ফরিদপুরেরটা। আচ্ছা, আর এইটা হচ্ছে ফরিদপুরের মোটা সাইজটা, মোটা সাইজ ভিআইপিটা।
মোটা সাইজটা। হ্যাঁ
এইটা হচ্ছে আজকে বিরাশি থেকে তেরাশি টাকা।
হুম, বিরাশি টাকা বিক্রি করছি আজকে।
ও, সকালে বিক্রি করছেন?
হ্যাঁ বিরাশি টাকা।
সকালে বিরাশি টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর আলু কত করে আজকে?
আলু এটা বিক্রমপুরের আলু, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ছিচল্লিশ আজকের বাজার।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা আজকে না? এইটা হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা বিক্রমপুরের আলুটা। আচ্ছা, এটা আছে। আর রাজশাহীতে কত আজকে আলু?
রাজশাহীর আলু উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা আজকে। আচ্ছা, দাম আমরা দেখলাম যে কমে বাড়ে প্রতিদিন।
হ্যাঁ কমে বাড়ে, কারণ হচ্ছে আপনার হাটের উপর নির্ভর করে। কারণ এখন তো আর ইন্ডিয়ার পেঁয়াজ তেমন আসে না, কম আসতেছে, যদিও আসে একটু কম আসতেছে, কারণ পড়তা বেশি, যার কারণে হাটের বাজারের উপরে নিয়ন্ত্রণ করে।
হুম হুম হুম
আর শ্যামবাজারটা হচ্ছে কি আপনার মালের আমদানি বেশি হলে বাজারটা একটু ডাউন হয়, আবার আমদানি কম হলে আপনার বাজারটা একটু বেশি হয়।
হুম হুম এখন আমদানির পরিমাণ কেমন আজকের বাজারে?
আমদানি মোটামুটি মোটামুটি আছে, বিক্রি সেলও মোটামুটি বেশি না দাদা।
মোটামুটি আছে। আচ্ছা, বিক্রি কেমন হইতেছে? সেল কেমন?
ঈদের পরে মার্কেটে কেনা বেচা একটু কম, আর এখন আম কাঁঠালের সিজন তো, এই কারণে পেঁয়াজ রসুনটা একটু কম খাচ্ছে।
কম হইতেছে, কম চলতেছে, কারণ অনেক খুচরা ব্যবসায়ী যারা ভ্যানে বিক্রি করে তারা আম লিচু বিক্রি, আম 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 কাঁঠাল বিক্রি করতেছে এখন।
আম লিচু, আম কাঁঠাল এগুলি বিক্রি করতেছে। হ্যাঁ আসলে কি বছরে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এটা তো আম কাঁঠালের জন্যই তো এই কারণে এখন এই পেঁয়াজ রসুনটা একটু কম খাচ্ছে।
হুম হুম
কিন্তু এই দেশে পর্যাপ্ত পরিমাণ মাল না থাকার কারণে বাজারটা একটু বেশি, কারণ দেশের পেঁয়াজ তো আপনার যা ছিল আস্তে আস্তে বিক্রি করতেছে।
হুম হুম
আর ইন্ডিয়ান পেঁয়াজ সবসময় বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করে, কিন্তু সেই ইন্ডিয়ান পেঁয়াজটা তো এখন ওইরকম আসতেছে না।
নিয়ম হুম হুম
না আসার কারণ হচ্ছে ব্যাট বেশি, কস্টিং বেশি, তো এই কারণে
হুম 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 এখন কিছু কিছু ঘরে এলসি পেঁয়াজ আসছে, আসলেও কিন্তু দেশি পেঁয়াজের চেয়ে দাম বেশি।
ওই যে কস্টিং বেশি।
আচ্ছা, ব্যাটের পরিমাণ বেশি এই জন্য। এখন আজকের বাজারে এলসি কত করে?
হ্যাঁ, এলসি বিরাশি তিরাশি পঁচাশি টাকাও আছে মোটাটা, বিরাশি তিরাশি টাকাই উপরে বাজার।
হুম
আবার চিকন একটা আছে ছিয়াত্তর সাতাত্তর, এটা আমাদের এখানে নাই, হয়তো বা মার্কেটে আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 এলসির দামটা কমার সম্ভাবনা কি আছে?
যদি ওই যে সরকারের যে ভ্যাট, ওই ভ্যাট যদি কস্টিং যদি কমে যায় তাহলে হয়তো বা দামটা একটু কমবে।
হুম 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 মানে দাম কিছুটা কমতে পারে।
কিন্তু দেশি পেঁয়াজ তো আপনার সবসময় ইন্ডিয়ান পেঁয়াজ থেকে দুই চার পাঁচ দশ টাকা বেশি থাকে, কিন্তু এই কারণে হয়তোবা আপনার এই দেশি পেঁয়াজটাও কিন্তু বেশি নাই দেশে পর্যাপ্ত পরিমাণ।
হুম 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 হুম
যদি ইন্ডিয়ান পেঁয়াজ ওইরকম ভাবে না আসে তাহলে দেশি পেঁয়াজের বাজার আরো বাড়তে পারে, সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে।
হুম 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 আচ্ছা, এই এই যে এখন যেটা দাম বেশি অবস্থায় আসতেছে, এইটা না আসলে আরো বাড়বে।
ওই যে ইন্ডিয়ান পেঁয়াজ যদি ভ্যাট না কমায়, পর্যাপ্ত পরিমাণ না আসে, তাহলে এটার চাপটা তো দেশির উপরও পড়বে।
হুম হুম
আর দেশি পেঁয়াজ আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তো শেষ পর্যায়ে না থাকলে তো অবশ্যই একটু বেশি দিয়ে কিনতে হবে, দাম বাড়বে।
হুম হুম দাম বাড়বে। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরের যে বাজারগুলো, হাটগুলো আছে, এখানে দাম বেশি আর এখানে দাম কম, কারণটা কি মূলত?
কারণটা হচ্ছে আপনার শ্যামবাজার তো আপনার বাংলাদেশের যতগুলা ডিস্ট্রিক্টে পেঁয়াজ হয়, যেমন পাবনা, ফরিদপুর, পাংশা, রাজবাড়ী, টিকারবিলা, মাগুরা, হ্যাঁ বিভিন্ন সাইডের মাল হয়, এই সবগুলা হাটের মাল কিন্তু এই শ্যামবাজারে আসে।
হুম হুম হুম
তো দেখা গেছে কি কোনো জায়গায় এক হাটে বাজার তিন হাজার, কোনো জায়গায় বত্রিশশো, একত্রিশশো, উনত্রিশশো, এরকম বিভিন্ন হাটে।
হুম
তো দেখা গেছে যে জায়গায় বত্রিশশো তেত্রিশশো টাকা বাজার, তো ওনার কস্টিং হচ্ছে আপনার বিরাশি তিরাশি টাকা, খরচ টরচ সহকারে তিরাশি চুরাশি টাকা পড়ে।
হুম হুম হুম
আবার যে জায়গায় হাটের বাজার উনত্রিশশো, ওই ওদের আবার পড়তেছে একটু কম, হ্যাঁ আঠাইশশো উনত্রিশশো, তো ওদের আবার আশি টাকা কস্টিং পড়তেছে।
হুম হুম
তো শ্যামবাজার তো সব পেঁয়াজটা তো শ্যামবাজার আসে। তো দেখা গেছে কি বাজার ইয়ে করতে গেলে আমার একজনের পেঁয়াজটা যেটা উনত্রিশশো কিনা ওইটা বিক্রি করতেছে আশি টাকা একাশি টাকা, কিন্তু যেটা তিরাশি পড়তে ওইটা তো আর কেউ আশি টাকায় পাইলে তো আর তিরাশি টাকাতে কিনবে না।
হুম
তো এই কারণে এই ব্যাপারীদের অনেক লস হচ্ছে।
না না না, বিভিন্ন অঞ্চল থেকে আসে, এই কারণে সমস্যাটা।
হ্যাঁ, শ্যামবাজার আসতেছে বিভিন্ন হাট থেকে, কিন্তু সব জায়গার হাটের বাজার তো আর একরকম না।
হুম হুম এক না, দেখা গেছে পাবনা একত্রিশশো, পরে
না, পাবনায় তেত্রিশশো চৌত্রিশশো, কিন্তু ফরিদপুরে হচ্ছে উনত্রিশশো। তাহলে পাঁচশো টাকার ডিফারেন্স মানে কি, মনে পাঁচশো টাকার ডিফারেন্স হলো অনেক, পাঁচশো বাঘ চল্লিশ, আপনার বারো টাকা দশ টাকা ডিফারেন্স হয়ে যায় কেজিতে।
উনত্রিশশো টাকা। হুম হুম
তো দেখা গেছে কারো কস্টিং পড়ে তিরাশি চুরাশি, আবার কারো কস্টিং পড়ে আটাত্তর উনাশি।
হুম হুম হুম
তো শ্যামবাজার আটাত্তরও বিক্রি হচ্ছে, আবার বিরাশিও বিক্রি হচ্ছে। ওই যারা বেশি কস্টিং দিয়ে আনছে আনতেছে, কাস্টমার তো যেখানে কম পাবে সেখান থেকেই নেবে, তাই না?
হুম হুম
তো বিভিন্ন হাটে বিভিন্ন রকমের দাম, এই কারণে ওই শ্যামবাজার হয় কি আপনার শ্যামবাজার তো একটা, এখানে তো আর দুই রকমের দাম চলে না, একরকম যে কাস্টমার ঘুরে যেখান থেকে দুই টাকা কম পাইবো এক টাকা কম পাইবো ওইখান থেকেই নেবে, তাই না?
না না না। হুম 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 হুম
তো এই কারণে ওই যারা যেসব মুকামে হাটে রেট একটু বেশি, তো ওইখান থেকে যারা ব্যাপারীরা মাল কিনে আনতেছে ব্যবসার জন্য তাদের লস হচ্ছে। আর এই বছর এই হাটের সাথে শ্যামবাজারের বাজার আপ ডাউন সবসময় ছিল, যার কারণে প্রত্যেক ব্যাপারীরই লস, আবার প্রত্যেক ব্যাপারীরই অনেক লস হয়েছে।
এখন লস হচ্ছে। হুম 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 হুম
কিন্তু এবার কিন্তু কৃষক কৃষকরা মোটামুটি ভালো আছে, কারণ কৃষকদের ওরা তো যাই হোক ফসলটা ফলাইছে, কিন্তু ন্যায্য মূল্য কি তার চাইতেও ভালো পাইছে।
আচ্ছা আচ্ছা।
কারণ নতুন সিজনে মুড়ি কাটার সিজনে একশো একশো টাকার উপরও পেঁয়াজ বিক্রি হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো হালির সিজনে আপনার দেখা গেছে সত্তর আশি এরকম তো সবসময় ছিল,
মানে তিনটে সিজনের পেঁয়াজই ভালো মোটামুটি দাম পেয়েছে কৃষকেরা, পাইছে।
মোটামুটি কৃষকরা পাইছে। কিন্তু যারা ব্যবসা করতেছে হাট থেকে, বিভিন্ন হাট থেকে কিনে আনতেছে দুই পয়সা লাভের জন্য, তারা ছোট বড় ব্যাপারী ভাইরা ওরা ভালো নেই, ওদের লস।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় ব্যাপারী ভাইরা। হুম, মানে এই এখন চলতেছে এক।
দেখা গেছে কি হাটে বাজার বেশি, ভাবতেছে যে শ্যামবাজার এনে হয়তো বা বেশি বিক্রি করতে পারবো, কিন্তু প্রত্যেক বাড়ি আশা করে আনে যে বিক্রি করতে পারবো ভালো, কিন্তু আইসা দেখে যে ওই যে বিভিন্ন কিছু কিছু হাটে বাজার একটু কম আছে, তো ওইসব মালটা শ্যামবাজার আসলে ওইটাও তো আটাত্তর টাকা বিক্রি করতেছে, কিন্তু আরেকজনের বিরাশি তিরাশি পড়তা পড়তেছে, ও তো ও তো আর বিক্রি করতে পারতেছে না আশি বিরাশি টাকা, কারণ কম দামে একটু বিক্রি হচ্ছে আরেক হাটের মাল।
হুম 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 পাঁচ টাকা ছয় টাকা ডিফারেন্স। হুম হুম
এই কারণে ব্যাপারীরা একটু লসে আছে আর কি।
হুম তো ব্যাপারীদের এই মুহূর্তে কি প্রয়োজন, মানে কি উচিত যেটা করলে সবচেয়ে ভালো হয়?
না, উচিতটা কি আপনার ওই এখন তো ইন্ডিয়ান পেঁয়াজটা ওইরকম ভাবে আসতেছে না, যার কারণে ওই দেশির উপরে ডিপেন্ড করতেছে।
হুম
হ্যাকে কাটারে দেখা গেছে এক এলাকার পেঁয়াজ কমে গেছে, এর জন্য একটু রেট বেশি। আবার হাটের আরেকটা ব্যাপার হচ্ছে কি, এই বাংলাদেশের তো আর একটা দুইটা ডিস্ট্রিক্ট না, বিভিন্ন এই যে কিছু যেমন চিটাগং, খাতুনগঞ্জ, ফেনী, রামগঞ্জ, চৌমুহনী, নোয়াখালী, ওইসব এলাকার মানুষ কি শ্যামবাজার আসে না, ওরা আপনার ওই যে ফরিদপুর, বিভিন্ন পাংশা, রাজবাড়ি ওইসব হাটগুলাতে সরাসরি চলে যায়।
হুম হুম হুম
তো দেখা গেছে কি ওরা একটু বাইসা মালটা আনতে গেলে ওইখানে ওই দেখা গেছে বাইরের বাইরের পার্টি যখন একটা হাটে যায় তখন ওই হাটের দামটা এমনিতেই দুই তিনশো টাকা বেড়ে যায়।
হুম হুম হুম
তো ওই ওই বাড়ার কারণে শ্যামবাজার যারা ব্যবসা করে মানে ব্যাপারী, ওরাও তো ওই বেশি দাম দিয়ে আনতে হচ্ছে, ওই বেশি দাম দিয়ে আনে, শ্যামবাজার আইনা ওই পর্যাপ্ত মানে ওই ওই রেটটা আর পাচ্ছে না, ওদের যে কস্টিং পড়তা ওই পড়তায় বিক্রি করতে পারতেছে না, যার কারণে লস।
হুম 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 চট্টগ্রামের ভিতর সবচেয়ে বড় বাজার খাতুনগঞ্জ, ওখানেও নিয়ে যায়।
খাতুনগঞ্জ, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে বিভিন্ন হাটে চলে যায় ওরা সরাসরি। হাটে হচ্ছে কি আপনার হাট থেকে মাল কিনলে আরেকটা প্রফিট হচ্ছে ওই যে একটু ছাড় পায়, মনে দুই দুই কেজি আড়াই কেজি এরকম ছাড় পায়, তো শ্যামবাজার তো এরকম ছাড়টা নাই, তো এই কারণে অনেকে হ্যাঁ হাটে যে আবার দেখা গেছে কি আপনার ওই হাট থেকে বিভিন্ন এলাকা থেকে মালটা কিনলে একসাথে গড় করে মিক্সড করে যার যার এলাকায় যে ধরনের মালটা চাহিদা ওইভাবে নিতে পারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার খুইলা নিতে পারে, চেক করে নিতে পারে। হুম
এর জন্য অনেক এলাকার মানে অনেক ডিস্ট্রিক্টের পাইকাররা ওরা করে কি আপনার ওই হাট থেকে সরাসরি মালটা নিয়ে যায়।
হুম হুম এই অবস্থা।
হুম,
আচ্ছা, তো দাম সামনে কমবে না বাড়বে ভাই, আপনার কি মনে হয়?
যদি ইন্ডিয়ান ওই পর্যাপ্ত পরিমাণ না আসে তাহলে দেশি পেঁয়াজ একশো টাকা হতে পারে। কারণ একশো টাকা হতে পারে, এটা অসম্ভবের কিছু না, কারণ দেশে তো আর এরকম মাল নেই, মানে পেঁয়াজ ওরকম নেই।
একশো টাকা। হুম
আর যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে বাংলাদেশের এই বছরের নতুন পেঁয়াজ ওঠার আগ পর্যন্ত চালাতে পারবে না, ঠিক আছে, মজুদ ওরকম নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো ইন্ডিয়ান পেঁয়াজটা না আসলে দেশি পেঁয়াজের বাজার আরো বাড়বে, আমার একটা ধারণা আর কি।
আরো বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, হুম, সবারই।
শুধু আমার না, এটা সবারই ধারণা।
আচ্ছা, এই আলু এইটা হচ্ছে বিক্রমপুরের, বিক্রমপুরের এইটা আটচল্লিশ সাতচল্লিশ নাকি
হ্যাঁ দাদা, না এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ, আর রাজশাহীরটা উনপঞ্চাশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর রসুন কত করে আজকে?
রসুন, চায়না রসুন, বিভিন্ন রকমের রসুন মার্কেটে আছে, যেটা একটু ভালো পিওর হোয়াইট।
হুম হুম, এইটা কি চায়নাটা?
হ্যাঁ এটা চায়না, এটার পঞ্চাশ টাকা বিক্রি করছি দাদা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এইটা কত আজকে? একশো পঞ্চাশ না? একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে
আবার কিছু কিছু রসুন আছে একটু ডিসকালার বা একটু নিয়ম, তো ওইগুলো চল্লিশ টাকাও বিক্রি হচ্ছে, একশো চল্লিশ টাকাও বিক্রি হচ্ছে, এটা কোয়ালিটির উপর।
হুম হুম চল্লিশ টাকাও। আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।